এই রাস্তার অতি তাড়াতাড়ি উন্নয়ন করার জন্য আমরা বিনীতভাবে
সাহেব বলেছেন রাস্তার মধ্যে ডেলিভারি হয়েছে, এই দুর্দশা কি উচ্চ লেভেলের কোন কর্মকর্তার চোখে পড়ে না?
ভাইদের টমটম ড্রাইভার, দিনমজুর, শ্রমিকদের কষ্ট সহ্য।
অতি তাড়াতাড়ি সংস্কার করে দেওয়ার জন্য।
লাউতাবাসী, বৃহত্তর বাহাদুরপুরবাসী যে কোনো কঠিন কর্মসূচি দিতে বাধ্য।
হাজার নাই, কয়েক লক্ষ মানুষের যাতায়াত এই রাস্তা দিয়া।
মানুষ দুর্ভোগ লাঘব হচ্ছে না, দুর্ভোগ পোহাতে হচ্ছে। আমাদের বিয়ানীবাজার সর্বোচ্চ প্রশাসন ইউএনও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই জমিয়তে উলামা ইসলামের প্রতিবাদের প্রতি আপনারা সুদৃষ্টি রাখেন, এই এলাকার জনসাধারণের প্রতি আপনারা সুদৃষ্টি রেখে এই রাস্তার অতি তাড়াতাড়ি উন্নয়ন করার জন্য আমরা বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ করছি। এবং যে ভাই এই রাস্তাতে কন্ট্রাক্ট নিয়েছেন, দয়া করে আপনি দু চার দিনের ভিতরে আমাদের এই জঞ্জাল মুক্ত এই মানুষের জনসাধারণের চলাচলের ব্যবস্থা করে দেন, না হলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
যারা চলাফেরা করতেছেন আপনারা দেখতে পারেন এই রাস্তা কোনো চলাফেরার উপযোগী রাস্তা নয়। এই রাস্তা আগে আমরা দেখতাম আখালুকি হাওরের কাজির বন্ধ এলাকা দুইলা রাস্তা আছিল না। আমরা একটা প্রভাবশালী এলাকা, এই এলাকার মধ্যে যে রাস্তা, এই রাস্তাটা খুবই নাজুক অবস্থার মধ্যে আছে। সম্মানিত উপস্থিতি, আমরা এই এলাকা উন্নয়ন থেকে সব সময় বঞ্চিত থাকি। আমরা লাউতা ইউনিয়ন, এগারো নম্বর লাউতা ইউনিয়ন, বিয়ানীবাজারের মধ্যে লাস্ট ইউনিয়ন করছে এই ইউনিয়ন। এই হিসাবে আমরা নাকি অবহেলার মধ্যে থাকি। আমরা বড়লেখা মৌলভীবাজারের সীমান্তবর্তী ইউনিয়ন, আমাদের এই ইউনিয়নে সুদৃষ্টি রাখার উচিত ছিল প্রশাসকের। এই রাস্তা বারইগ্রাম আছিরগঞ্জ রাস্তা, এই রাস্তা দিয়ে কোনো মানুষ কোনো রুগী নিয়ে চলাফেরা করা যায় না। একজন ডেলিভারি রুগী যদি নিয়ে কেউ বিয়ানীবাজার যেতে হয় তাহলে রাস্তার মধ্যে, একটু আগে আমি শুনছি একজন ড্রাইভার সাহেব বলেছেন রাস্তার মধ্যে ডেলিভারি হয়েছে। এই দুর্দশা কি উচ্চ লেভেলের কোন কর্মকর্তার চোখে পড়ে নাই? আমি ইউএনও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং জেলা প্রশাসকের সুদৃষ্টি আকর্ষণ করে বলছি, যত দ্রুত পারেন এই রাস্তাটা সংস্কার করে মানুষের দুর্ভোগ দুর্ভোগটা যাতে করে ফুসে দিতে পারে। এবং সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যদি এই রাস্তা দ্রুত কাজ না করেন তাহলে আমরা ইউএনও সাহেবের অফিস ঘেরাও করার প্রস্তুতি নিব এবং কর্মসূচি দিব। সারা লাউতা ইউনিয়নের মানুষ নিয়ে আমরা এই এই অফিস ঘেরাও।
এই জরাজীর্ণ দুইটা রাস্তা, একটা হলো বারইগ্রাম থেকে এই আছিরগঞ্জ পর্যন্ত, আরেকটি হলো বারইগ্রাম থেকে শানেশ্বর পর্যন্ত। দুইটা রাস্তার জরাজীর্ণ অবস্থা। এই অবস্থার দ্বারা অত্র এলাকার ঘনবসতি এলাকা হাজার হাজার মানুষ যে ভোগান্তি ও দুর্যোগের শিকার হচ্ছে, মানুষের ধৈর্যের বাহিরে চলে গেছে। আজকে আমরা মানুষের কষ্ট দেখে, আমরা আমাদের কষ্ট দেখে, আমরা ড্রাইভার ভাইদের, টমটম ড্রাইভার, দিনমজুর শ্রমিকদের কষ্ট সহ্য করতে না পারে আমরা আজকে জমিয়তের উদ্যোগে আজকে মানববন্ধন করেছি। আজকের মানববন্ধন করেই আমরা এখানে শেষ করব না আমাদের প্রোগ্রাম। আমরা সোমবারে অফিস টাইমে ইনশাআল্লাহ আমাদের দলীয়ভাবে স্মারকলিপি আমরা টিয়ন মহোদয়ের কাছে নিয়ে যাব এবং আমাদের ইউনিয়নের রাস্তার এই দুর্দশার কথা আমরা উপস্থাপন করব এবং কখন কাজ আসে, কিভাবে আসলো, কোথায় গেল, রাস্তা এলাকার মানুষকে এই কঠিন অবস্থা পার করবে। দীর্ঘদিন থেকে, কয়েকটা বছর থেকে আমরা এই কঠিন অবস্থা পার করছি। ইনশাআল্লাহ আমরা সোমবারে আমরা
আর যত তাড়াতাড়ি আমাদের রাস্তাটা সংস্কার করে দিব, এতে এক দুই হাজার নাই, কয়েক লক্ষ মানুষের যাতায়াত এই রাস্তা দিয়া। কিন্তু আজকে দীর্ঘদিন থেকে আমরা অবহেলিত, এই সামান্য কাজ করিয়া যে অবস্থা রাখছে, এখানে ডেঞ্জার, দুইটা গাড়ি তো কোনো অবস্থাতে ক্রস করতো না। এখানে কোন সময় কত বড় ধরনের বড় ধরনের যে সমস্যার সম্মুখীন আমরা হই, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন।
দৃষ্টি আকর্ষণ করছি আমাদের এই রাস্তাটি অতি তাড়াতাড়ি সংস্কার করে দেওয়ার জন্য।
অনেক লেখক, গবেষক, শিক্ষাবিদ এবং হাজার হাজার রেমিটেন্স যোদ্ধাদের এলাকা এই লাউথা ইউনিয়ন একটি ঐতিহ্যবাহী এলাকা। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের সরোয়ার ভাই বলেছেন, দীর্ঘ সতেরো বছর থেকে এই এলাকার প্রধান যে দুটি সড়ক, এই দুটি সড়কের বেহাল অবস্থা, মানুষ চলাচলে বিলকুল উপযুক্ত নয়, উপযোগী নয়। বিভিন্ন সময় অ্যাক্সিডেন্ট হচ্ছে। বড়লেখার মানুষ প্রতি বৃহস্পতিবার আসলে একত্রিত হয় বিভিন্ন ব্যবসায়িক কারণে, এই জন্য এই রাস্তার উপর অনেক চাপ থাকে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে গভীরভাবে লক্ষ্য করছি, প্রশাসন সহ একটি কুচক্রী মহলের কারণে আমাদের লাউতা ইউনিয়নের উন্নয়ন সব সময় ব্যাঘাত ঘটতেছে। আমাদের লাউতা ইউনিয়নের মানুষ তাদের ন্যায্য অধিকার, ন্যায্য উন্নয়ন কোনো সময় পায়নি। আমরা গভীরভাবে লক্ষ্য করেছি এই এলাকার মানুষের ম্যান্ডেটকে বিভিন্নভাবে চুরি করা হয়েছে। রাতের আধারে তাদের ভোটকে চুরি করা হয়েছে, তাদের ভোটকে চুরি করে বাক্স ভর্তি করে বিয়ানীবাজারের মধ্যে দেওয়া হয়েছে। কিন্তু এই চুরির বদলে আমরা যে উন্নয়ন পাওয়ার কথা, এই এলাকার মানুষ যারা চুরি করে আমাদের ভোট, আমাদের ম্যান্ডেটকে বিয়ানীবাজারে নিয়ে দিছে, কিন্তু তারা আমাদের উন্নয়ন নিয়ে আসতে পারেনি। আমরা বারবার উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি, আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছি। বাংলাদেশে, জুলাইয়ের এই বাংলাদেশে আমরা দাবি জানাচ্ছি লাউতা ইউনিয়নবাসীর পক্ষ থেকে খুবই দ্রুত, খুবই অল্প সময়ের ভিতরে আমাদের এই দুটি রাস্তাকে সংস্কার করা হোক, নতুবা বারোই গ্রামবাসী, লাউতাবাসী, বৃহত্তর বাহাদুরপুরবাসী যে কোনো কঠিন কর্মসূচি দিতে বাধ্য হবে। আমরা ইউএনও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা ডিসি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা নির্বাহী প্রকৌশলীর দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আসুন, সরজমিন এসে এই এলাকা পরিদর্শন করুন এবং পরিদর্শন করে দ্রুত এই এলাকার মানুষের যে গণদাবি, এই গণদাবি পূরণ করার চেষ্টা করুন। আমরা আজকের মানববন্ধনের মানববন্ধন থেকে এই আহ্বান।